Hi guys, this is me Mouli. Welcome or welcome back to my channel, to the Pink Panda, and good morning. হ্যাঁ, সকাল থেকে ব্লগটা শুরু করতে পেরেছি। ওয়ান পিসগুলো এখানে পড়ে আছে খাটের সামনে, দেখে কীরকম একটা লাগছে, মানে রোদে দিতে হবে, রোদটা সবে সবে উঠেছে। তবে ফ্যান ছেড়ে রাখলে একটু ঠান্ডা লাগছে, তো ওয়েদারটা ঠান্ডা আছে, বাইরে বেরালে হয়তো কষ্ট হতে পারে, সেটা আমি বেরোইনি বলে বলতে পারছি না, বাট ঘরের মধ্যে ওয়েদারটা এখনও ঠান্ডা আছে, কাজ টাজ করা যাচ্ছে, অলসো ফ্যান চালালে ঠান্ডা লাগছে। সো আজকে হলো 19th of April and it's Saturday. So শনিবার কি করবো না করবো কিছু বুঝতে পারছি না, কিরকম একটা খিচিমিচি লাগছে সকাল থেকে উঠে। এনিওয়েজ, আজকে যাদের birthday, wish you all very happy birthday, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সেলিব্রেট করো আজকে দিনটাকে। অ্যান্ড আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, চেঞ্জ করে নিয়েছি, তারপরে চা বিস্কুটও খাওয়া হয়ে গেছে। কুলফিকে কিছু খাওয়াবো, এখনও খেতে চাইছে না। চুপ চুপ করো, চিৎকার করবে না, চিৎকার করবে না কিন্তু তুমি এই ব্লগের সময় তোমার চিৎকারগুলো করতে হয়, তারপরে ওর কোনো আওয়াজও থাকে না, কিছুই থাকে না। যখনই ব্লগ করবো, ভিডিও বানাবো, তখনই চিৎকার, আর কোনো মাইকেই সেইগুলো ক্যান্সেল হচ্ছে না, মানে আমার কাছে যেটা আছে অন্তত হয়, সেগুলো অনেক অনেক টাকা ব্যাপার। তো এই হলো বিষয়, কি করবো জানি না। এখন টিফিন খাওয়া নিয়ে খুব মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি টিফিন খাবো বুঝতে পারছি না, কারণ শরীরটা একটু খারাপ লাগছে, একটু পেটে পেন হচ্ছে। ওই কালকে একটু পাস্তা খেয়েছি, একটুখানি চিকেন খেয়েছি দুদিন, ওই একটু একটু করে খেয়েছি, ব্যাস তাতেই আমার পেটটা আবার প্রবলেম করছে মনে হচ্ছে, পেন হচ্ছে, বুঝতে পারছি না। বাইরের খাবার না স্টিল, তারপরেও সো খুবই প্রবলেম হচ্ছে, কি খাবো বুঝতে পারছি না। দেখি কলা বিস্কুট খেয়ে নেবো হয়তো। ওই একটু পোলাই, চুপ করো, পোলাও একটু রাখা ছিল, আলুর দম রাখা ছিল, ভাবলাম ওটা খাবো, বাট পোলাওটা শক্ত হয়ে গেছে, ওটা খেয়ে নিলে নষ্টও হতো না, আর একটা কিছু খাবার হয়ে যেত, বাট ও খাওয়া যাবে না, শক্ত ইট হয়ে গেছে। এমনি চালের হলে এটা হতো না, ওই কামিনী ভোগ আতপ চালের বলে এবার শক্ত ইট হয়ে গেছে, আগের দিনই ইট ছিল, আজকে আরও ইট হয়ে গেছে। তো কি আর করবো, যাই হোক। নেক্সট উদ্দেশ্য হচ্ছে আমার কাজে বসা, কাজ করা। ইন বিটুইন যদি কিছু হয় তো শেয়ার করছি, ঘরদোর পরিষ্কার করলে পরিষ্কার করা যায়, বাট ইচ্ছা করছে না, কালকে করবো দেখি। আজকে কাজগুলো কমপ্লিট করি, কালকে করবো দরকার হলে। Let's see, চলো দিনটাকে শুরু করে। I hope আজকে ব্লগটা তোমার ভালো লাগবে, স্টে টিউনড। অ্যান্ড কালকে ব্লগগুলো দুটো পার্টে আপলোড হয়েছে, একটা অলরেডি 9টার সময় হয়েছে, একটা 12:55-তে হবে। So yeah, that is it, tata. রোদ উঠেছে, তোমাদের ওখানে কোথায় বৃষ্টি হয়েছিল কালকে পরশু থেকে অবশ্যই জানিও কমেন্ট করে। আজকে কি ওয়েদার অবশ্যই জানিও, দেখতে থাকো। চার্জে দিয়েছি, আর মা আজকে ঘরটা পরিষ্কার করে দিল অলরেডি। এইগুলোকে একটুখানি, এই চুপ করো, এইগুলোকে এবার রোদে দেবো। আর এই যে আমার টিফিন আজকে, দুটো কলা আর বিস্কিট, চলো খেয়ে নি আপাতত। এখনই স্নানটা করে আসলাম বুঝলে, আর হঠাৎ করে দেখলাম ঝড় উঠলো। আমি যখন বাথরুমে দেখছি ঝড় উঠলো, হাওয়া দিল, মা চারিদিক সব আটকালো, বাবা গেছে একটু বেরিয়েছে কাজে। আর ও মা, স্নান করে এসে চেঞ্জ ফেঞ্জ করতে করতে জানলা খুলে ভাবছি বৃষ্টি হবে, মেঘলা আকাশ, আবার রোদ উঠে গেল। এটা কীরকম, মানে আমার মুডও এত তাড়াতাড়ি চেঞ্জ হয় না যতটা তাড়াতাড়ি আর কি ওয়েদার চেঞ্জ হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। সিরিয়াসলি না, তবে বৃষ্টি হোক আমি চাইছিলাম না, প্রচুর বৃষ্টি হয়েছে ঠিক আছে, একটু মেঘলা মেঘলা হয়ে থাকবে, হালকা ঠান্ডা হাওয়া দেবে, এইটা চাইছিলাম। রোদ চাই না, I don't want রোদ। হালকা রোদ থাকবে ঠিক আছে, বাট সেটা কোনো কোনো দিন, রোজ না। রোদ আমার ভালো লাগছে না। বাট যাই হোক, আমি চেঞ্জ করলাম, স্নান টান করে ফ্রেশ হলাম। আজকে আর শ্যাম্পু করিনি, জাস্ট মাথাটা ভালো করে ধুয়ে নিলাম। পুরো চপচপে জলের মতন চিপকানি মাথা হয়ে আছে আমার। ওইদিকে তবে আলো জ্বলছে না, অন্ধকার অন্ধকার আসবে ভিডিওটা। আর একটা ব্লগ কালকের পার্টের, আর মানে কালকের ব্লগের আরেকটা পার্ট 12:55 সময় আপলোড হয়ে গেছে। এখন আমি আমার ফেসবুকে celebration করব, 15K celebration করব। তো সেই কারণে একটা ইনভিটেশন Card বানাতে হবে, সেটা নিয়ে আমি একটুখানি ভাবছি। বেস্ট ফ্রেন্ডকে বলেছিলাম একটু বানিয়ে দেওয়ার কথা, ও খিচিমিচিতে আসে, ভাবছি নিজেই বানিয়ে নেবো। মানে সেরকম কিছু ব্যাপার না, জাস্ট লোককে একটু ইনভাইট করা, তো ওটা ভাবছি নিজেই বানিয়ে নেবো। Let's see কী করি, তো সেটা নিয়ে এখন বসেছি। হো, ফোনের স্পেস ক্লিন করতে করতে আমি পরশুদিন থেকে পাগল হয়ে গেছি, লিটারালি পাগল হয়ে গেছি। কুলফি এখন অবধি শুধু দু চারটে বিস্কুট খেয়েছে, লালু আছে কিছুই খায়নি। একটু পরে আমি যখন ভাত টাত খাবো ওকেও দেওয়া হবে, খেলে ভালো, নইলে আর কি করা যাবে। দাঁড়াও দেখাচ্ছি কি করছে। দেখো এইখানে বসেছিল। কি হলো বাবা, পায়ে চুল করছে, কি হয়েছে? ওরে বাপ, ওরে বাপরে, এটা আবার কিরকম টাইপের একটা ইয়ে হচ্ছে। ওরে বাপরে, এবার বসলো এখানটাতে। আসবে নাকি আমার কাছে, নাকি বাইরে বেরোবে একটু? বাইরে বেরোবে একটু, বাইরে। আচ্ছা বাইরে বেরোবে, যাও যাও, দাঁড়াও, এ কি, দাঁড়াও দাঁড়াও, যাও। এই যে এগুলো সব রোদে দেওয়া হয়েছে আজকে, ঘরের এই ইয়েগুলো, কি বলে, কি বলে এগুলোকে, ম্যাটগুলো, ঘরের ম্যাটগুলো।
আর আজকে আলু পোস্ত করেছে মা, একটু শুকনো শুকনো করে। ডাল আছে, কলাইয়ের ডাল, আর আলু কপির তরকারি, এটা আমার খুবই ফেভারিট, আর মাছের কালিয়া আছে। তো এখন আমি চটপট করে লাঞ্চটা করব।
হ্যাঁ, গুড ইভিনিং। তো ঘুম থেকে উঠেছি 7:30টার সময়, উঠে মাথা হ্যাং করছিল, প্রচণ্ড ঘাড়ে পেন ছিল, শরীরটা খুব খারাপ আছে আজকে, খুবই খারাপ আছে শরীরটা। তো লাইভ করবো বলেও বিকেলে করতে পারিনি। প্রথমে ভাবলাম 4:30টায় বসবো, দেন 4:45, তারপর ভাবলাম না 5:30টাতে বসবো, বাট একদমই পারিনি। তো দেখলাম উঠবোই না, ঘুমাই। তারপর ভাবলাম 7:30টায় উঠে করবো, আর তারপর বাড়িতে সবাই একটু গেস্ট এসেছিলো বলে কথা কথা বলছিলাম, আর করি টরি নিয়ে কিছু কথাই বলছিলাম সবার সাথে। এতক্ষণে চা খাচ্ছি, বাবার সেকেন্ড রাউন্ড হচ্ছে যদিও, আর আমার ফার্স্ট রাউন্ড, এটা আমি নিজে করেছি, চিনি ছাড়া খাচ্ছি, তো টেস্ট লাগছে না সত্যি কথা বলছি, বাট হ্যাঁ খারাপ হয়নি, ঠিকঠাক লিকারটা এসছে। কুলফিও ঘুমিয়েছিল অনেকক্ষণ, ও 8:30 নাগাদ, 8:20 নাগাদ উঠলো, আমার কাছেই ছিল আর কি। তো এই হলো ব্যাপার, আজকের দিনটাও খুব ছোট্টর ওপরেই আর কি স্পেন্ড করলাম। এই দেখো আজকে ডিনার করতে বসছি, ডাল আলু পোস্ত। এই মুসুরির ডাল দিয়ে আলু পোস্ত খেতে মোটেও ভালো লাগে না, স্টিল যাই হোক। আর ডিমের পোচ, আর আছে আমার মাছের কালিয়া আলু দিয়ে। এত আলু খাবো না, জাস্ট একটা দুটো আলু খাবো, দই দিয়ে পেঁয়াজের রস দিয়ে মাছ করেছে মা। চলো ঝটপট খেয়ে নিই, আর একটুখানি ওয়েব সিরিজ দেখি কিছু।
চোখ মুখের অবস্থা খুব খারাপ, কারণ শরীরটা খুবই খারাপ করছে। দুটো মেডিসিন খেলাম আর একটা বাবা দিয়ে গেল, একটু পরে খাচ্ছি। তো শুয়ে পড়বো আজকে, আর ব্লগ ট্লগ করতে ইচ্ছে করছে না, প্রচণ্ড এক্সস্টেড লাগছে ভেতর ভেতর। ওই শরীরটাই খারাপ করছে প্রচণ্ড, যে পেনটা হয় আমার পেটে, আলসারের পেনটা, সেটাই হচ্ছে পেটে বুকে। তো ভালো লাগছে না, আমি ঘুমিয়ে পড়বো। ঘুমালে একটুখানি রেস্ট পাবো, যদি না কমে দেন আমি I will go for pain killer. Babu tata করে দাও সবাইকে, টাটা করে দাও সবাইকে আজকে, গুড নাইট বলে দাও। তা আমি আর কুলফি এখন ঘুমাবো দুজনেই, আগামীকাল দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝতে পেরেছি আমার বাবু যে আমি ব্লগ করছি। ঠিক বুঝতে পারলো বলে এগিয়ে আসলো, কতটা বোঝে বলো তো, তাই না? চলো দুজন মিলে আমরা ঘুমিয়ে পড়ি, আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Till then take care, good night, see you, and don't forget subscribe my channel The Pink Panda, and also like করো, কমেন্ট করো, শেয়ার করো। Bye, that is for today. Take care, sweet dreams, good night.